আপনি একটু আপনার কি বিক্রি করছেন, তাতে কি সুবিধে, লোকে কেন কিনবে, সেই সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আমার নাম তুহিন মুখার্জি, আমাদের সংস্থার নাম লাভ বাই নেচার। আমরা মূলত যা কিছুই তৈরি করি সেগুলো ইকো ফ্রেন্ডলি বা প্রকৃতি বান্ধব, এবং খুব বেশি শক্ত শব্দে গিয়ে যদি না বলি, এটা প্রত্যেকটাই যখন পরিবেশে যাবে তা যেন পরিবেশের সাথে মিশে যায় বা বায়োডিগ্রেডেবল হয়। আমি দুটো সেগমেন্টে কথা বলি। একটা সেগমেন্টে আমরা প্রকৃতি বান্ধব প্রসাধনী নিয়ে কাজ করি। There are number of personal care products যার মধ্যে ফুল অফ মাইক্রোবিডস বা মাইক্রোপার্টিকলস থাকে, যেটা আপনার পরিষ্কার হবার পর, সেটা শ্যাম্পু হতে পারে, সাবান হতে পারে, নাম্বার অফ থিংস। ফাইনালি সেই জলটা গিয়ে যখন নদীতে মিশছে, সেই নদীতে কিন্তু যাচ্ছে মাইক্রোপ্লাস্টিক্স। এই মাইক্রোপ্লাস্টিক আমরা বলতাম দীর্ঘদিন পরে পরের generation it's coming back to you, কারণ ওখানে যে মাছটা খাচ্ছে, মাছ মাইক্রোপ্লাস্টিকটা খাচ্ছে and you are eating that fish, so it is coming back to you. সেই জন্য 5R যেটা হচ্ছে রিডিউস, রিইউজ, রিসাইকেল, এই রিসাইক্লিংয়ে there are number of things. শুধুমাত্র হাতের প্লাস্টিক ব্যাগটাকে সরিয়ে দিলেই প্লাস্টিকটা যায় না। আমাদের সারাদিনে যা যা জিনিস ব্যবহার করি তাতে 37 প্রজাতির প্লাস্টিক আমাদের শরীরকে ছুঁয়ে থাকে। আমি সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে বলছি। Plastic চেয়ার কিন্তু always economic and you purchase that. ঠিক তেমনি আমাদের প্রোডাক্ট আছে bamboo toothbrush. Bamboo toothbrush generally বলা হয় একটা Plastic টুথব্রাশ 6 মাসের পর যখন ফেলে দিচ্ছেন তার হ্যান্ডেলটা ডিকম্পোজ হতে 350 বছর লাগে। That's how you are contributing bamboo plastic pollution. We have developed bamboo toothbrush. এটা অলমোস্ট প্রায় 4 বছরের আমাদের একটা কাজ, যেখানে ব্রিসেলসগুলো ব্যাম্বু 6 মাসের মধ্যে এগুলো ডিকম্পোজ হয়ে যায়। And from this year we have started collecting the plastics. আমাদের যে কোনো প্রোডাক্ট যার plastic container, to keep it economic, if you give it back the plastic container, plastic anything, you will get a discount, either in quantities or in bulk or in weight. And the another section we work with greeneries, plant plantation. কিন্তু সেটা দেখুন দীর্ঘদিন ধরে গত 30 বছর ধরে কাজ করেও আজকের দিনে কলকাতা শহরে গরমে টেম্পারেচার দাঁড়াচ্ছে 42 degree centigrade. There is a gap. গাছ লাগাও গাছ বাঁচাও ক্যাম্পেইনটা মহৎ হলেও কাজে লাগে। তো আমাদের ইউসেজ প্যাটার্ন কোনো রকমভাবে সমস্যা তৈরি করছে, সেই জন্য ডিকম্পোজেবল এভরিথিং। আমি আপনাকে একটা জিনিস দেখাতে পারি, সারা কলকাতা শহরে এমনকি ভারতেও যে সংস্থা মানে বুক ফুলিয়ে বাজি বিক্রি করতে পারে, আমরা তাদের মধ্যে একটা। এটা একটি ন্যাশনাল প্রজেক্ট। এই বাজি ফাটে না, ফোটে, আগুন দিলে ফাটবে না, জলে ভিজিয়ে টবে দিলে it will come up as a plant. এটা কিন্তু আমাদের কাজের থেকেও টু সেভ বার্ডস। দেখা গেছে গত 7 বছরে কলকাতা শহরে দুটি উৎসবের দিন, কালী পুজো বা দুর্গাপুজোর দিন, শুধু শব্দবাজির জন্য 7500 birds have died because of our celebration. এমন আনন্দের দরকার নেই যেটা অন্য কারোর প্রাণহানি ঘটে, কারণ সেই সময় মাইগ্রেটরি বার্ডসরাও ঘটে। We started this project with a school.
এই আপনার মানে we are trying to change the definition of দোদমা। দোদমায় দুটো শব্দ হবে, শেল ওপরে গিয়ে ফেটে সেটা নিয়ে সেটা পাখির বাসা পোড়াবে না। ক্রিয়েট সামথিং যেটা পাখিও খেতে পারে, আপনিও বাঁচেন। It's sustainable, it's recreation, it's recycling. All our products is related to recycling. You can connect us through our website www.lovethynature.net. We are having our green unit near Anandapur station. That's all.
আমি দেখছি আপনি জুট নিয়েও বেশ কিছু কাজ করেছেন, একটু যদি কিছু বলেন জুট নিয়ে, কি জুট নিয়েও কিছু কাজ করছেন?
একটা খুব ইম্পর্টেন্ট, thank you. Jute একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা দীর্ঘদিন ধরে এই ভারতে বিভিন্ন রকম ভাবে জুট নিয়ে কাজ হয়ে চলেছে। আমরা এটাকে একটু স্মার্টনেসের দিকে নিয়ে যাচ্ছি। যেমন একটা সময় ছিল যে জুটের আপনার চাল আসতো জুটে বা অন্যান্য জিনিস আসতো জুটে, আস্তে আস্তে সেটা প্লাস্টিকে ট্রান্সফার করে গেছে। হয়তো দৈনন্দিন বিভিন্ন ক্যারেজের প্রবলেমের জন্য এসেছে। আমরা চাইছি জুটটা একটু স্মার্ট ইউজে আসুক। যেমন একটা স্পেসিফিক ধরনের ব্যাগ আমি আপনাকে দেখালাম, it's a smart jute bag, যেটাকে খুললে it will become a big bag. মানে জেনারেলি থলে আমাদের হয়তো আমার দাদু ক্যারি করতে পারতেন, এখন কোনো মানুষ হাতে থলে দিলে সে ক্যারি করতে চাইবে না। Let's create it smart with jute. আপনি এটা আপনার ল্যাপটপ ব্যাগে রেখে দিলেন, মনে রাখবেন সন্ধ্যাবেলায় বেশি Plastic বাড়িতে ঢোকে। আপনি বাড়িতে যখন খালি হাতে আসছেন, বিস্কিট এভরিথিং এর সাথে আপনি কিন্তু Plastic একটা টেনে আনছেন। Keep it in your bag, খুলুন এবং ফাইনালি ওটা ওর মধ্যে ঢুকুন। জুট নিয়ে আমরা একাধিক প্যাকেজিং বানিয়েছি, জুট নিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানিয়েছি, জুট নিয়ে ফোল্ডার বানিয়েছি, স্কুলে কাজ করে, জুট নিয়ে পাউচ বানিয়েছি। জুট নিয়ে আমরা আস্তে আস্তে একটা স্মার্ট প্যাকেজিং এর দিকে যাবো। First it's a biodegradable, secondly ওই সাপ্লাই চেনটা রাখতে, কারণ আমাদের রাজ্যের মতো বা আমাদের ইস্টার্ন এরিয়ার মতো জুট এত ভালো তো খুব বেশি হয় না। এটা নিয়ে আমরা বিভিন্ন স্কুলে ওয়ার্কশপও করি, পাট গাছ চেনানো বা বীজ থেকে পাট গাছ তৈরি করা। মানে আমরা দুদিকেই তৈরি করছি যে গাছটা চেনা, স্টুডেন্ট চত্বরে তারা চিনুক কিভাবে এটা তৈরি হয়। জেনারেলি দেখবেন যে কোনো স্কুলে গিয়ে আমি যদি গাছ নিয়ে যাই, বীজ নিয়ে যাই, 95% students won't be able to identify যেটা পাট বীজ বা পাট গাছ। বেসিসটা না জানলে, গাছটা না জানলে, ধান গমও চেনা আমার মনে হয় এখন একটু শক্ত। ওই বেসিসটা না জানলে কিন্তু finally biodegradable safe plants will not be that much effective. So we are trying to create that thing. So love thy nature is always আমাদের ট্যাগলাইন হচ্ছে রিকানেক্টিং রুটস, not beyond. মানে আমরা টেকনোলজিকে ডিনাই করছি না, আমরা একটু পিছনের দিকে হেঁটে আবার একটু মিনিমালিস্টিক লাইফস্টাইলের দিকে যাচ্ছি। That is our motto.
Thank you, thank you very much.
Thank you,
খুব ভালো কাজ করছেন।
thank you, thank you.